Hey everyone, আশা করি সবাই খুব ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। So please subscribe channel, like করতে ভুলো না, শেয়ার করতে ভুলো না। এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি তোমরা বুঝতেই পেরেছো এটা কি। এটা আমি filpkart থেকে অর্ডার করেছিলাম, তোমরা আমি তোমাদের সঙ্গে সেই ডিটেলটাই শেয়ার করছি। তো চলো দেখে নেওয়া যাক ডিটেলটা কী। আশা করি তোমরা ছবি দেখে বুঝতে পেরেছো এটা কী। Stylum women viscose rayon ethnic top skirt set. এই যে ডিজাইন মেটেরিয়ালটা দেখতে পাচ্ছ, সাদার ওপরে একটা গোল্ড ডিজাইন করা আছে। হাতের স্টাইলটা এই যে মাঝখানে একটু থ্রি কোয়ার্টার স্টাইল, ভীষণ ভালো দেখতে। কলার নেকটা হচ্ছে কলার টাইপ, আর বোতামগুলো হচ্ছে রেড, বাট গোল্ডেন যেটা আছে কাজটা ভীষণ সুন্দর লাগছে সাদার ওপরে। ফেব্রিকটা হচ্ছে ভাস্কোস রেয়ন। আর occasionally আমরা ফেস্টিভ পার্টি সব কিছুতেই আমরা ইউজ করতে পারি, পুজোতে ইউজ করতে পারি। বাট এটার প্রাইসটা কত? প্রাইস হচ্ছে ছশো নিরানব্বই টাকা, সেভেন্টি সিক্স পার্সেন্ট অফে ছশো নিরানব্বই টাকা আসল প্রাইস। এটার কিন্তু অনেক রকম কালার আছে, তোমরা চেক করতে পারো লিঙ্কে। লিঙ্কটা কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকছে, কমিউনিটি পোস্টেও কিন্তু দেওয়া থাকছে, তোমরা প্লিজ চেক করে নিও। কারা কারা নিয়েছো নিশ্চয়ই জানিও, আর কেমন লাগছে তোমাদের ভিডিওগুলো সেগুলোও কিন্তু জানাতে ভুলো না। So please subscribe my channel. এবং লাস্টে তোমাদের দেখাবো যেটা পরে কেমন দেখাচ্ছে, এবং কাপড়টা কিন্তু ভীষণ ভালো, পরে কিন্তু ভীষণ আরাম, গরমের জন্য কিন্তু পারফেক্ট। occasionally তোমরা অলওয়েজ ইউজ করতে পারো, এটা কিন্তু ভীষণ ভালো লাগবে। বাট ভিডিওগুলো কেমন লাগছে প্লিজ জানাতে ভুলো না কিন্তু, প্লিজ জানিও। আর এই যে দেখো আমার লাস্টের লুকটা। এবং আসছি তোমাদের সাথে নতুন আসছি তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে। তো আরও নতুন কিছু আসবে, দেখে বলো কেমন দেখাচ্ছে। আর review টা তোমাদের সাথে দিলাম যাতে তোমরা বুঝতে পারো পরে কেমন দেখাচ্ছে। সো আসছি আবার নেক্সট ভিডিওতে, তোমরা দেখতে থাকো, তোমাদের ভিডিওগুলো দেখতে থাকো। আসছি, tata, bye bye. Like and comment share করতে ভুলো না। Please subscribe my channel. Thank you, thanks for watching.